বিক্রি করে দেবে। বিক্রি করার কারণ কি?
কারণ আমার বড় ভাইরে বিদেশ পাঠাবো তার জন্য।
হুম। সালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকেও একজন প্রান্তিক খামারির বাসায় চলে আসছি। যদিও আমার আমি যেখানে থাকি সেখানেই। তো আজকে ওনার বাসায় একটা গরু উনি সেল করে দিবে, সেজন্য ভিডিওটা মূলত করা। তো আমরা চলেন দেখি ভিতরে যাই, কোন গরুটা সেল করে দিবে। যারা ভিডিওটি কন্টিনিউ করবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। চলেন আমরা সরাসরি বাসার ভিতরে চলে যাই। তো হচ্ছে ভিডিও চলতেছে। তো হচ্ছে কোন ক্লাস পড়ো জানি তুমি?
নাই নাই,
ক্লাস নাইনে পড়ে। পাশাপাশি এই খামারটা ওরাই চালায় এবং বিশেষ করে ওর মা বেশিরভাগই চালায়। তো এটা এদিকে আসো, তোমার নাম কি বলো?
আমার নাম রাহাত হাসান স্বপ্ন।
রাহাত হাসান স্বপ্ন না? ভিডিওটা কোন দিক দিয়ে ক্লিয়ার হয়, এই পাশ দিয়ে না ওই পাশ দিয়ে? রাহাত হাসান স্বপ্ন ক্লাস নাইনে পড়ে, পাশাপাশি এই খামারে সহযোগিতা করে ওর মার সাথে। যদিও উনি ক্যামেরার সামনে আসতে রাজি না, সেজন্য ওকে নিয়ে আসছি। তো এই গরুটা বিক্রি করে দিবে। আহ এটা কতদিন পালছো তোমরা?
আমরা পালছি আড়াই বছর।
আড়াই বছর একটা না, মানে বাচ্চা থেকে শুরু। হ্যাঁ, আহ আড়াই বছর লালন পালন করছে এই গরুটা ওনারা, এখন বিক্রি করে দেবে।
হ্যাঁ,
বিক্রি করার কারণ কি?
কারণ আমার বড় ভাইরে বিদেশ পাঠাবো তার জন্য।
হুম, বড় ভাইরে বিদেশ পাঠানোর জন্য টাকা পয়সা দরকার, সেই জন্য সেল করে দিবা।
হ্যাঁ,
আচ্ছা, এটার বয়সটা কত এখন?
এটা বয়স আড়াই বছর, চার দাঁত।
কয় দাঁত? কয় দাঁত হইছে? চার দাঁত। তো বুঝতেই তো পারতেছেন এটা অস্ট্রেলিয়ান আহ গাভী। এটা কেমন, এর মা যে ছিল ওর কেমন দুধ হইতো?
তার মার দুধ হইতো বিশ পঁচিশটা।
বিশ পঁচিশটা এরকম।
হ্যাঁ
তো এখন বিষয়টা হচ্ছে খুবই বড় সড়ো একটা আহ বাছুর, এবং এটা কিন্তু অলরেডি প্রেগনেন্ট। প্রেগনেন্ট না?
হ্যাঁ হ্যাঁ,
কয় মাসের প্রেগনেন্ট?
আট মাস।
আট মাসের প্রেগনেন্ট।
হুম
তো এখন এটা ওরা বিক্রি করে দিবে, যেহেতু ওর বড় ভাইরে বিদেশ পাঠাবে, সেই জন্য টাকা পয়সা দরকার মূলত। আহ তো একবারই তো গরু শূন্য হয়ে যাইতেছে খামার, পরবর্তীতে চিন্তা ভাবনা কি?
হুম আছে ওঠানোর ষাঁড় গরু।
ষাঁড় গরুর, মানে এটা বিক্রি করে বিদেশ পাঠানোর পরে চিন্তা ভাবনা হচ্ছে ষাঁড় গরু লালন পালন করার। তো এখন বিষয়টা হচ্ছে যারা গরুটা নিতে চান, শুধু আপনারাই ফোন দিবেন, আমি নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে। তো তোমাদের নাম্বারটা বলে দেও, যে নাম্বারে পাবো তোমাকে। আর অযথা কেউ ফোন দিবেন না। আর এটার প্রাইসটা আমরা বলতেছি, কন্টিনিউ করুন ভিডিওটা। নাম্বারটা আগে আমি আপনাদেরকে দিতেছি। স্বপ্ন, তোমার নাম্বারটা বলে দাও।
Zero one seven four seven four
Zero one seven seven four
zero one seven four seven four seven four eight nine six.
আচ্ছা eight nine six. আচ্ছা ঠিক আছে, আমি স্ক্রিনে ভালো করে দিয়ে দিব যাতে আপনারা বুঝতে পারেন। তো ভালো করে আমরা একটু গরুটা আপনাদেরকে দেখাই। এই পাশ দিয়ে একটু গরু, ওই পাশ দিয়ে দেখো। এটা হচ্ছে চার দাঁত, মোটামুটি বড় সড়ো একটা গাভী, আট মাসের প্রেগনেন্ট। আট মাসই তো হইব নাকি আবার কম বেশ হইব?
কম বেশি তো না।
কম বেশ হইলে কিন্তু যারা কিনে নিব তারা পরে কিন্তু ধরবো তোমারে।
না না না, এটা হিসাব করে কালকে ইয়া।
আট মাস হই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আট মাসেরই গাভিন। তো এটা এখন কত টাকা হলে বিক্রি করবা? যে আমি এত টাকা হলে বিক্রি করবো, এর কমে বিক্রি করবো না। আর যারা আমার ভিডিওগুলো দেখেন, বিশেষ করে বর্মি, আমরাইত, অনেক দূর দূরে থেকে কিন্তু আমার ভিডিওগুলো দেখেন, আমি একটা কথা বলবো যে এই গরুটা একমাত্র সেল করার উদ্দেশ্য হচ্ছে ওর বড় ভাইকে বিদেশ পাঠাবে, সেই জন্য টাকা পয়সা দরকার, সেই জন্য আসলে এই গরুটা বিক্রি করা। তো এটা কত টাকা হলে সেল করবা একবারে বলে দাও, মানে এই টাকা হলে আমি দুই লক্ষ টাকা হলে সেল করে দিবা।
দুই লক্ষ দুই লক্ষ টাকা হইল।
তো দুই লাখ টাকা হলে এই গরুটা সেল করে দিবে, আট মাসের প্রেগনেন্ট। আশা করি আমার এই তথ্যটি ভুল হবে না, কারণ ওর আম্মাও বলছে বারবার একটি কথাই যে এটা আট মাসেরই প্রেগনেন্ট। তো এই গরুটা যারা নিতে চান শুধু আপনারাই যোগাযোগ করবেন, অযথা কেউ ফোন দিবেন না, বিরক্ত করবেন না। আমার এটা একটা রিকোয়েস্ট। গরুটা ভালো করে আমি একটু ভালো করে দেখাও, ওই পাশ দিয়ে যায় দেখাও যাতে সবার বুঝতে সুবিধা হয়। মোটামুটি কিন্তু ভালো একটা হাইট আছে গরুর, উচ্চতা আছে, মোটামুটি লম্বা আছে। এটা অস্ট্রেলিয়ান গাভী। তো স্বপ্ন, এটা এটা এটাও কি ওই গায়ের ঘরের বাছুর? এটা এটা আচ্ছা আচ্ছা, গাভীটাও বিক্রি করে দিছো আগেই না? এটাও ওই আপনার আগের যে গাভীটা ছিল, মানে ওইটারই বাচ্চা দুইটা। এটা খুবই চমৎকার। এটাও কি ষাঁড় না বকনা?
বকনা।
বকনা না? আচ্ছা ঠিক আছে, আমরা যেটা নিয়ে কথা বলতেছিলাম এই গাভীটাই দেখাই। চমৎকার, আহ মোটামুটি বড় সড়ো গাভী। আপনারা যারা নিতে চান ফোন দিবেন, যোগাযোগ করবেন ওনাদের সাথে। আমি আজকে ভিডিওটি বড় করব না, পরবর্তীতে কথা হবে।
তো স্বপ্ন বিদায় নেই। হ্যাঁ, তো তুমি কি বলতে চাও? অনেক যারা দেখবো ভিডিওটা এবং কি যারা গরুটা নিতে চায়, সরাসরি তোমার কাছে আইসা গরুটা নিয়ে যাবে নাকি?
হ্যাঁ।
তোমার বাড়িতে আইসা। তো ওর বাড়িটা হচ্ছে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার বর্মি বাজার, বর্মি ইউনিয়নেই পড়েছে, বর্মি গ্রামেই। এটা বর্মি গ্রাম, বর্মি। আপনারা যারা নিতে চান অবশ্যই তো নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে তারপর আসতে পারবেন, সমস্যা নাই। আমিও আছি সাথে, আপনাদের সাথেই আমি থাকবো। যারা আসবেন আমি কথা দিলাম, যেহেতু আমি আমার ভাতিজা লাগে সম্পর্কে, তো আপনারা যারা নিতে চান আমি আপনাদের সাথে থাকবো, সমস্যা নাই ইনশাল্লাহ। এতটুকু সাপোর্ট দিলাম আপনাদেরকে। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। চলো।